আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। আজকে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট কটন কিছু থ্রি পিস দেখাবো। এগুলো সবগুলো পাকিস্তানি জমজম প্রিন্টগুলো পেয়ে যাবেন জয়পুরিতে। এগুলো ভাইদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট। তো আপনারা যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন অনলাইনে, সরাসরি ভিজিট করবেন এই ঠিকানা।
পারবেন না কিন্তু দশ দিন ধরে বিসমিল্লাহ
অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হাজারে কালারে কালারে মাল, এরকম চারটা মাল আছে, ধরেন এক একটা বান্ডিলে চারটা করে কালার থাকে। আপনারা চাইলে কিন্তু দশ পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। সারা বাংলাদেশে মাল কিন্তু আমরা হোম ডেলিভারি করি। দেখেন এই যে ডিজাইনগুলা অনেক সুন্দর ডিজাইন, অনলাইনে কিন্তু এটা ভাইরাল ডিজাইনগুলো প্রত্যেক হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
এই দেখেন, এটা কলকা প্রিন্টের ভিতরে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। ডিজাইনগুলো এত সুন্দর, অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন।
আর প্রত্যেকটা মালে কিন্তু জম, এই যে জমজম লেখা থাকবে
আর এগুলো কিন্তু সবগুলো জমজম সুইস কটন লেখা আছে, ঠিক আছে।
এরকম। দেখেন কালারগুলো, আর দোপাট্টাগুলো থাকবে, প্রত্যেকটা দোপাট্টা পাঁচ হাতের দোপাট্টা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা প্লাস এটা ওড়নাটা। ওড়নাগুলো পাঁচ হাতের নামাজি ওড়না হবে, দেখতে পাচ্ছেন।
এই যে দোপাট্টা
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতে একদম নামাজি দোপাট্টা থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
কালার হবে চারটাই, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখায়, এটার ভিতর টোটাল চারটা কালার দেখেন।
এই যে দেখেন কালারগুলো, এই যে বেগুনি colour, black colour আর বোতল green colour,
এই হচ্ছে কালারগুলো, black colour, এটা হচ্ছে sea green colour. Price থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা। এরকম কিন্তু হাজার হাজার কিন্তু এরকম বান্ডিলে বান্ডিলে কালার থাকবে। আপনারা চাইলে কিন্তু দশ ডিজাইনের দশ পিস নিয়ে কিন্তু পাইকারি নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। পাঁচ চারশো পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারেন। হচ্ছে হলুদের ভিতর
আর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, নিচে কিন্তু স্লিভসের কাপড়, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা। সবগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে। কালারগুলো দেখায়, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার।
এই যে এই একটা দেখেন, এটা মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য। এটা হচ্ছে কফি কালার, এই যে হলুদ কালার, কফি কালার, এই যে বাসন্তী কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
সবগুলো চারশো পঞ্চাশ করে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। আমরা জাস্ট অ্যাভারেজে দিচ্ছি। এখানে জয়পুরি আছে, জমজম আছে, তারপর প্যাটেল আছে।
এই যে বেগুনি কালার, এই যে হলুদ কালার, নেভি কালার, যা আছে সব অফারে থাকবে
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, সবগুলো অ্যাভারেজ প্রায় চারশো পঞ্চাশে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে হলুদের ভিতর
আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে বেছে বেছে তারপরে পারচেস করতে পারবেন।
দশ ডিজাইন শুরু করতে পারে, সে কিন্তু হোম ডেলিভারি হবে।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ইয়েলো কালারের ভিতরে।
এটা দেখেন,
এগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনারা চাইলে হান্ড্রেড প্লাস বডি পর্যন্ত আপনারা বানাতে পারবেন।
এই যে এটা হচ্ছে রেড কালার।
এটা প্যান্ট ওড়না, কালার আছে এটার ভিতরে।
আর এই এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর,
আচ্ছা, সবগুলো ডিজাইনই কিন্তু খুব সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, নিচে স্লিভসের কাপড়।
চারশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে প্যান্ট প্লাস হচ্ছে ওড়না। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু একদম ফ্রি সাইজের কাপড় পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
ডিজাইন কালারগুলো এত সুন্দর, সবগুলো ডিজাইন কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন।
এই যে এটা দেখেন, সবুজের ভিতর। এই যে আপনারা যে স্টার স্টারের মাল কিন্তু পাঁচশো টাকার মাল কিন্তু পেয়ে যাচ্ছে সাড়ে পাঁচশো টাকার মাল, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু সবগুলো হচ্ছে আমরা অ্যাভারেজ একটা প্রাইজে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ চারশো পঞ্চাশ টাকায়, মানে ছয়শো পঞ্চাশের থ্রি পিস চারশো পঞ্চাশের লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন।
সব স্টারের মাল, হিউজ পরিমাণে ডিজাইন।
যারা বিজনেস করতে চান সুযোগটা কিন্তু এখনই, ঠিক আছে। মাত্র দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে এগুলা দেখেন প্রচুর ডিজাইন,
এই হচ্ছে কালার ডিজাইনগুলো দেখেন, এগুলো এটা হান্ড্রেড পার্সেন্ট লন কটনের ভিতরে থাকবে। ওকে, আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু আরও চমৎকার এটা প্রিন্ট, নিচে স্লিভসের কাপড়।
এই যে ডিজাইনগুলো
আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, ড্রেস খুলে দেখাচ্ছি না, ঠিক আছে? প্রাইস থাকবে সেম, মাত্র চারশো পঞ্চাশ।
সেম চারশো পঞ্চাশ।
ওয়াও, এই কালারটা ডিজাইনটা অস্থির একটা ডিজাইন, এটাও জমজমের একদম প্রিমিয়াম ডিজাইনের ভিতরে পাবেন, দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ।
এই যে চারশো পঞ্চাশ। শোভন ভাই,
আর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা পিওর কটনের ভিতরে, নিচে স্লিভসের কাপড়, সবগুলো জমজমের প্রিন্টগুলো থাকবে।
প্রত্যেকটা কিন্তু জমজমের ডিজাইন পাবেন আমাদের। এই যে দেখেন সিসন, টাইগার প্রিন্ট, বোতল গ্রিন, এই যে সাকুরা ডিজাইন, সব চারশো পঞ্চাশে।
দেখেন এই হচ্ছে কালার ডিজাইনগুলো, অনেক প্রিন্ট আছে, কালার আছে। মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে।
এই যে যা থাকবে সব।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে?
এই যে কফি কালার ডিজাইনটা আমি দেখাচ্ছি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা কফি কালার ভিতরে আছে, নিচে স্লিভসের কাপড়, অনেক ডিজাইন আছে, কালার আছে।
অনেক ডিজাইন।
এটা ব্ল্যাক কালার।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে, রেডের ভিতরে, হলুদের ভিতরে,
আপনারা চাইলে দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। নাইস কালেকশন মানেই হচ্ছে ধামাকা সেল, ধামাকা কালেকশন। ওকে, এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
খুলে খুলে দেখানো।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।